হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। তো সবাই দেখতেই পাচ্ছ বিছানায় আর কেউ শুয়ে নেই, তো বুঝতেই পারছো নিশ্চয়ই উঠেই গেছে। তো দেখো আমি এখন কি করছি, আমি এখন বিছানাটা গুছাবো। গুছিয়ে মানে কি করব, গুছিয়ে টুছিয়ে রান্না বসাবো। আজকে একটা কিছু প্ল্যান আছে, তো দেখি কি করা যায়। মানে পুচকুর বাবা গেছে চুল কাটাতে, ওর চুলগুলো বড় বড় হয়ে গেছিলো। আর পুচকু হচ্ছে গিয়ে বাইরে গেছে, বাইরে মানে ব্রাশ করবে তাই গেছে। আর আমার হয়ে গেছে সকাল সকাল স্নান করা। তো স্নান টান করে চুল টুল আঁচড়ে ভালো করে আমি বিছানা টিছানা গুছিয়ে নিচ্ছি। তারপর চলে যাচ্ছি বাইরে।
তো দেখতে থাকো তারপরে কি করি।
তো বাইরে কেন যাচ্ছি দেখো, এই যে আমার রান্নাঘর, তো বাইরে আমি রান্না করি, তোমরা তো জানোই। তো চলে যাব এখন রান্নাঘরে। আর বৃষ্টিতে মানে কি বলবো, মাথায় গামছা দিয়ে তারপরে যাওয়া আসা করছি। এই চলে এসেছি রান্নাঘরে। এবার দেখো ভাত বসিয়ে দিয়েছিলাম আর ডাল ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তো এখন কি করব, ডাল সিদ্ধ এদিকে হয়ে এসছে প্রায়, আর এদিকে ভাতটাও হয়ে এসছে। আর ভাতটা হয়ে গেলে ভাতটা হয়ে গেলে এখনও পুচকুর বাবা আসেনি, তো ভাতটা হোক আস্তে আস্তে। আমি এদিকে কাজ বাজ সেরে নিই সব রকম। আর দোকানে গেছিলাম, দোকান থেকে এনেছিলাম ডিম, তো দেখতে থাকো। তারপরে খাওয়া দাওয়া করে আর কি সবাই চলে এসছে, স্নান টান সবাই করে নিয়েছে, পুচকুকেও রেডি করিয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি হচ্ছে গিয়ে, তো দেখতে থাকো কোথায় যাচ্ছি। হয় মানে কোথাও তো যাচ্ছি সেটা বুঝতেই পারছো, তো কোথায় যাচ্ছি। আর এই যে আমাদের রাস্তা দিয়ে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আমার ননদের মেয়েটা এসেছিলো বড়টা, তো ও যাচ্ছে আমাদের বাড়ি, মানে আমাদের সাথে ওদের বাড়িতে, ও বাড়ি চলে যাবে আর আমরা এক জায়গায় যাচ্ছি। তো তোমাদের একটু পরেই বলছি যে কোথায় যাচ্ছি। তারপর দেখো আমাদের রাস্তা মানে অনেকটা দূর, আমাদের বাড়ি থেকে রাস্তায় যেতে আমাদের অনেকটা দূরে। তো রাস্তায় হেঁটে হেঁটে গিয়ে আবার টোটো টোটোতে উঠে পড়েছি, টোটো ধরে এবার যাচ্ছি স্টেশন। তো এই দেখো স্টেশনে চলে এসেছি। এখন পুচকু খাবার কিনে নিয়েছে। তো এই যে দেখো যাচ্ছি, মানে প্ল্যাটফর্মে উঠছি ব্রিজে। তারপরে পুচকু আর আমি আর ওর বাবা দাঁড়িয়ে আছি, ট্রেন এখনও আসছে না।
তো ও দেখছিল যে ফোনে কখন ট্রেন আসছে। তারপরে দেখো ট্রেন চলে এসছে আর ট্রেনে উঠে পড়েছি। এবার চলে এসছি হচ্ছে গিয়ে দিদি বাড়ি। দিদি বলতে পারো, আবার পিসিও বলতে পারো। আমি পিসি দিদি বাড়ি মানে একই জায়গা। পিসি মানে আমার বাবার দিদি, তো আমার আমার নিজের পিসি। তো আমরা চলে এসেছি শিমুরালি। তারপরে এই দেখো দিদি বাড়িতে একটা মানে কি বলবো, তোমরা অনেকেই জানবে যে যিশু যিশুর যে প্রার্থনা হয় সেটাই হচ্ছিল। তো ওরা মানে যিশুর মতে গেছে। তো যেটাই হোক সম্মান করি সব সব জিনিসটাকেই। তো দেখো একটু তোমরা যে কি হচ্ছে এখানে।
নয়, তুমি তোমার নিজ গুণে সকলকে আশীর্বাদ করবো পিতা, জানি পিতা তুমি তাও করেছো পিতা। ধন্যবাদ করি, সুন্দর একটা দুপুরে তোমার সিংহাসনের সামনে আমাদের সকলকে উপস্থিত রেখেছো। এই সময় তোমার পবিত্র দূতগণকে আমাদের মধ্যে প্রেরণ করো, আমরা একত্রে সকলে তোমার স্তুতি আরাধনা করবো প্রভু। তা আমরা তো, কারণ প্রশংসা গৌরব একমাত্র পৃথিবীতে তুমিই পাওয়ার যোগ্য। ধন্যবাদ করি পিতা, তোমার প্রশংসা করি তোমার।
আসলে আমরা এখানে এসেছিলাম কারণ আমার পিসেমশাইয়ের মানে অপারেশন হয়েছিল, তাই দেখতে এসেছিলাম। তো অনেক দিন হয়ে গেছে, তো তারপরে দেখতে আসবো আসবো করে আর আসাই হয় না। আমাদের কাছাকাছি কিন্তু প্রচুর বাবা ছুটি থাকে না, এই হয়। তো এখন আমরা বেরিয়ে পড়ছি, সন্ধ্যা হয়ে গেছে, সাতটা মানে বাজে। এই যে আমার দিদি, দিদি বলছে আমাকে আনিস না ভিডিওতে। তো এই যে দেখো আমরা সবাই, আর বৃষ্টি পড়ছে মানে কি বলবো, কাদা কাদা হয়ে গেছে, খুবই কষ্ট হচ্ছিলো যেতে। তো দেখো আমরা ট্রেনে উঠে গেছি। ওটা ওটা ছিল হচ্ছে কি আমার জামাইবাবু, দিদির বর। আর এই যে আমরা ট্রেনে মানে উঠে পড়েছি, জামাইবাবু আমাদের আমার জামাইবাবু আমাদেরকে ছেড়ে দিয়ে গেছে এই স্টেশন পর্যন্ত। তারপরে এই দেখো পুচকো খেলো কি নীল মটর। তারপরে আমরা নেমে গেছি ট্রেন থেকে, যাচ্ছি হচ্ছে কি বাড়ির পথে। তো ভাবলাম জুতোটা কিনেই নিয়ে যাই, তো অনেক রিকোয়েস্ট করলাম একটু, তারপরে জুতো কেনা হয়ে গেছে। শ্রীলেদার্সে ঢুকেছিলাম, তারপরে এই যে দেখো জুতো কিনে নিয়ে বাড়ি আবার বাড়ি চলে যাচ্ছি। তো এবার ফাইনালি বাড়ি যাব, মানে কি বলবো, মানে যাক ভালোই হলো জুতোটা কেনা হয়ে গেল। আমার একটা জুতো আর পুচকোর একটা জুতো, ওর বাবা পরে কিনবে, এখন কিছু কিনতে চাইছে না। তো তারপরে উঠে গেছি অটোতে, অটোতে করে বাড়ি চলে যাচ্ছি। তো টাটা, বাই বাই সবাইকে।